শুরু করছি তাজা খবর। যুক্তরাষ্ট্র ঘোষণা করল ভারত থেকে আমদানি উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে পয়লা আগস্ট থেকে। সঙ্গে রাশিয়ার তেল ও অস্ত্র কেনার জন্য অতিরিক্ত শাস্তিমূলক ব্যবস্থা। নেক্সট, ভারত ও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন এখনও চুক্তি চূড়ান্ত হয়নি, তবে ট্রেড আলোচনায় থমকে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। নেক্সট, আইএমএফ ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি পূর্বাভাস বাড়িয়ে ছয় পয়েন্ট চার পার্সেন্ট করল দু হাজার পঁচিশ ও দু হাজার ছাব্বিশ সালে, যা আগের পূর্বাভাস থেকে জিরো পয়েন্ট টু পার্সেন্ট বেশি, সরি জিরো পয়েন্ট টু বেশি। নাম্বার নেক্সট, ভারতের রুপি সাতাশি প্রতি ডলারের নিচে ধস অব্যাহত, মার্কিন শুল্ক ঘোষণার প্রভাব এবং বিদেশি পোর্টফোলিওর বেরিয়ে হামলা পোর্টফোলিওর বেরিয়ে হামলা। নেক্সট, ভারত পাকিস্তান বিশ্ব লিজেন্ডস চ্যাম্পিয়নশিপ ডব্লিউসিএল দু হাজার পঁচিশের সেমিফাইনাল বাতিল হতে পারে, কয়েকজন ভারতীয় খেলোয়াড় বয়কটের দাবি করেছেন। নেক্সট, লাদাখে একটি সেনা যান দুর্ঘটনায় লে কর্নেল ও একজন সৈনিক নিহত, আরও তিনজন আহত। নেক্সট, হায়দ্রাবাদ বিমানবন্দরে নারকোটিক্স নিয়ন্ত্রণে চারশো কেজি গাঁজা গাঁজা জব্দ, এক মহিলা গ্রেপ্তার। নেক্সট, কাশ্মীরের চেনাব নদীর উপর আঠারোশো ছাপ্পান্ন মেগাওয়াট সাওয়ালকোট হাইড্রো প্রকল্প নির্মাণের জন্য কেন্দ্র টেন্ডার আহ্বান করল। পাকিস্তানে ইন্দুস জল বন্ধ। মহালগাঁও বোমা হামলায় সতেরো বছর পর আজ রায় ঘোষণা করা হচ্ছে। নেক্সট, ভারতের রেলওয়েতে এখনও seventy percent non A C coach রয়েছে। সম্পূর্ণ পরিকল্পনায় আগামী পাঁচ বছর পাঁচ বছরে সতেরো হাজার আরও রেল কোচ উৎপাদন হবে। নেক্সট, কেদারনাথ যাত্রা বন্ধ হয়ে গেছে, ভারী বৃষ্টিতে ভূমি স্লাইডের কারণে পথ বন্ধ। নেক্সট, ভারত স্কুটার স্টানশন নিয়ে অপারেশন সিন্দুর বিতর্কে রাজ্যসভার চক্ষুশূল। জয়শঙ্কর বললেন, কংগ্রেস ভারতের কৃষকদের অগ্রাহ্য করেনি।